শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে খুব ভোর ভোর উঠেছি জানো তো। তো ভোর ভোর কোনো কিছু মানে ভালো কিছু করার জন্য উঠিনি। আসলে কথা হচ্ছে একটা বিশাল খারাপ খবর পাওয়া গেছে, তো সে কারণেই ভোর ভোর উঠেছি। তো ভাবলাম চলো ভোর ভোর যখন ওঠা হলো তখন একটু চটপট করে কাজগুলো সেরে নিই। তো দুয়ারে জল মারুলি করে তুলসী মন্দির ধুয়ে বাসি কাজগুলো চটপট করে সেরে নিয়েছি। এরপর এখন দেখো স্নানটাও সেরে নিলাম। এরপর পুজো সেরে নেবো, তাড়াতাড়ি করে রান্না করব। মনটা তো একদমই ভালো লাগছে না, কিন্তু তারপরও ঘরের কাজ তো করতেই হবে। তো ওখানে আমার মুড়িটা বাড়া পড়ে রয়েছে, তার মধ্যে আমি ভাতটা বসালাম। আর ভাতটা বসিয়ে তারপর দেখছি কলে জল চলে এসেছে, তো জলটাও এক ফাঁকে নিয়ে নিয়েছি। তারপর জলখাবারটা খেয়ে নিয়ে এখন দেখো কেটে নিয়েছি। আজকে পেঁয়াজ শাক রান্না করব, মানে এই বছরের প্রথম পেঁয়াজ শাক খাওয়া হচ্ছে আর কি। সর্ষের তেলে কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে তারপর পেঁয়াজ শাকগুলো দিয়ে দিলাম। ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আর ডুমো ডুমো করে বেগুন কেটেছি। আলুও দেওয়া চলে, কিন্তু আমি আলুটা দিইনি। তারপর নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, একটু জল বেরোক আর সেদ্ধ হোক। ততক্ষণে আমি একটু সর্ষে বেটে নিয়েছি, কালো সর্ষে হোক বা সাদা সর্ষে হোক যেটাই দেবে, আমি কিন্তু সাদা সর্ষেই দিলাম। তারপর সর্ষে বাটা দিয়ে একদম শুকনো শুকনো করে নামিয়ে নিলে কিন্তু পেঁয়াজ শাকের ঝাল দেওয়া রেডি হয়ে যায়। গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে। আর দেখো সেদিন গাছগুলো লাগিয়েছিলাম, কি সুন্দর ফুল ফুটেছে। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বিকেল হয়ে গেছে, জামা কাপড়গুলো তুলে নিলাম। এইভাবে কাটালাম আজকের দিনটা। টাটা।